কাশীদাসী মহাভারত আদি পর্ব একশো ছয়। যুধিষ্ঠিরকে দ্রুপদের পরিচয় জিজ্ঞাসা। বসিল দ্রুপদ রাজা পুত্রের সহিত, পাত্রমিত্রগণ আর দ্বিজ পুরোহিত। পঞ্চজন মুখচন্দ্র করি নিরীক্ষণ, হরষিত হইয়া রাজা বলেন বচন। কে তোমরা কোথা বাস কহ সত্যবাণী, কেবা জনক কেবা হয় তব জননী। মনুষ্য লোকের প্রায় নাহি লয় মনে, আকৃতি প্রকৃতি দেবতুল্য পঞ্চজনে। রূপে পঞ্চজনের না দেখি শ্রেষ্ঠা শ্রেষ্ঠ, সবার সমান রূপ জ্যেষ্ঠ কি কনিষ্ঠ। কিবা ইন্দু ইন্দ্র কাম অশ্বিনী কুমার, ইহা মধ্যে হবে চিত্তে লয়ছে আমার। আর যত ধর্মকর্ম সত্য সম নহে, মিথ্যা সম পাপ নাহি সর্বশাস্ত্রে কহে। সর্বধর্মাধর্ম তোমা সবার গোচর, কহ সত্য খণ্ডক মনের মতান্তর। এত শুনি বলেন ধার্মিক যুধিষ্ঠির, সজল জলদ যেন বচন গম্ভীর। আমরা যে পঞ্চ ভাই পাণ্ডুর নন্দন, আমি যুধিষ্ঠির এই দোহে ভীমার্জুন। এ নকুল সহদেব জাহ্ন নৃপতি, অন্তপুরে মাতা কুন্তি সহিত পার্শ্বতী। এত শুনি নরপতি হইল উল্লাস, আপনা পাশরে মুখে নাহি সরে ভাস। কদম্বকুসুম সম কলেবর ফুলে, বসন ভূষন্তিতে নয়নের জলে। শীঘ্রগতি উঠি রাজা করি আলিঙ্গন, একে একে সম্ভাসিল ভাই পঞ্চজন। রাজা বলে, পূর্বভাগ্য আমার যে ছিল, সেই ফলে মনের কামনা পূর্ণ হইল। কহ শুনি তাত সেই সব বিবরণ, গৃহদাহে মইল বলি কহে সর্বজন। যুধিষ্ঠির বলেন, সে গৃহদাহ নয়, যৌগৃহ করিল পুরোচন পাপাশয়। বিদুরের মন্ত্রণায় তরিনু তাহাতে। শুনিয়া দ্রুপদ রাজা বলে ক্রোধচিতে, এত বড় নির্দয় সে অন্ধ মহারাজ, নাহি ধর্ম ভয় নাহি লোক ভয় লাজ। ধর্মেতে রাখিল তোমা সে সব সংকটে, মজিবেক পাপীগণ আপন কোপটে। গৃহদাহে মইল বলি কহে সর্বজন, যৌগৃহ করিল বলি শুনি যে এখন। এ সকল কষ্ট চিত্তে না ভাবিহার, মম ধন রাজ্য বাপু সকলই তোমার। তবে কতক্ষণান্তরে বলয়ে বচন, বিবাহ করহ পার্থ করি শুভক্ষণ। শুনিয়া করয়ে মানা ধর্মের কুমার। রাজা বলে, যাহা ইচ্ছা বিচার তোমার, তুমি কিংবা বৃকোদর কিংবা ধনঞ্জয়, কিংবা দুইজন এই মাদ্রীর তনয়। যুধিষ্ঠির বাক্য শুনি বিস্মিত নৃপতি, অধিমুখ হইয়া তবে নিরীক্ষয়ে খ্যাতি। কুন্তিপুত্র শ্রেষ্ঠ তুমি ধর্ম অবতার, তুমি হেন বল আমি কি বলিব আর। বহুপতি ধরে সতী কভু নাহি শুনি, হেন শাস্ত্রবেদে শাস্ত্রে নাহি আছে জানি। পূর্বের সাধুগণ সব যাহা নাহি করে, ধার্মিক সাধুজন যাহা নাহি আচরে। এমত অপূর্ব কথা কভু নাহি শুনি, ইতরের প্রায় কেন কহ হেন বাণী। যুধিষ্ঠির বলিলেন, এ কথা প্রমাণ, পূর্ব সাধুগণ পথকে করিবে আনো।
লোকে বেদে যাহা কহে জানিহ রাজন, গুরুজন বাক্য কভু না করি লঙ্ঘন। লোকমত কর্ম রাজা করিব সর্বথা, কিন্তু গুরুজন বাক্যে না করি অন্যথা। লোকমধ্যে গুরুশ্রেষ্ঠ গুরুতে জননী, মাতৃবাক্য কেমনে লঙ্ঘিব নৃপমণি। মাতা মম গুরুদেব ইষ্টদেব জানি, মাতার বচন আমি দেবতুল্য মানি। মাতার বচন লঙ্ঘে যেই দুরাচার, যতেক সুকৃতি কর্ম নিষ্ফল তাহার। যুধিষ্ঠির বাক্য শুনি বিস্মিত দ্রুপদ, অধিমুখ হয়ে বৈশে গুনিয়া বিপদ। কতক্ষণে উত্তর করিল নরপতি, নারীনু এ বিধি দিতে কি আছে শকতি? তুমি আর ধৃষ্টদ্যুম্ন পুরোহিত সহ, এ কথা বিচার করি আমারে সে কহ। মহাভারতের কথা সুধা সিন্ধুসম, কাশীদাস রচিল ছন্দেতে অনুপম।